বাহ মিস্টার বাহ, এতদিন বাড়িতে গরুর মাংস এরকম আইসা কাল আসতো ঘেঁষা আনছো।
ভাববেন না যে খালি নাইরি খেসাই খাও, এতে কিন্তু গোস্ত আছে। এই যে
দাদা একসের মজা হইছে। তোমরা গেলে তো আমার আর কপালে কিছু জুটবে না।
কয় কি নাইরি আজকে চলে যাইবে, তাই তাদের বিদায় খাওয়ানোর জন্য গরুর খেসার মাংস আনছি। খেসা দেখেন না, এই যে এই খেসা এখানে তিন কেজির উপরে আছে, তাই যাতে হারা খাইয়ে আবার বাড়িতে লই যেতে পারে। নাতিরা গেলে কই, ও আপনি নুসরাত কই তোরা? এই যে গরুর খেসার মাংস আনছি, নুসরাত আর আজকে চলে যাইবে না, ওরা খাইয়েও যাইবে, বাড়ি লইয়েও যাইবে। দাদা খেসাটা ভালো হয়েছে না? এই যে
বাহ মিস্টার বাহ, এতদিন বাড়িতে গরুর মাংস এরকম আইসা কাল আসতো ঘেঁষা আনছো।
নাইরি যাইবে, তাই একটু ভালো ভালো মন্দ খাওয়ান লাগে না, এই জন্য গরুর খেসার মাংস লই আইছি।
নাইরুর আইসে পর থেকেই মোসব্বা এই বোনা সেই বোনা। দর্শক কন দিয়ে দাদা কি শুরু করছে মায়ের ঘরে নাতি আইলে এই দেখে নাইস গোবর কালে আসতো এই খেসার মাংস লই আইছে।
বাজার থেকে তো খেসাটা কুইটে আনি নাই, এখন কুইটে লই। ভাববেন না যে খালি নাইরি খেসাই খাও, এতে কিন্তু গোস্ত আছে। এই যে এই যে দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে তুলতুলে গোস্ত, এই যে দেখেন, এই যে গোস্ত, গোস্তটা কড়া হয়ে গেছে, এখন ধুয়ে নেব। গোস্ত ধোয়া হয়ে গেছে, এখন রান্না করতে যাবো। নাইরি আবার দুপুরে খাইয়েই চলে যাইবে। হাঁড়ি বসাই দিলাম, তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচামরিচ। মশলা কষানো হয়েছে, এখন গোস্তটা দিয়ে দেবো। এখন ঢাইকে দেবো। মাংস থেকে যে পানি বাইরেছে এই পানি দিয়েই কষাই নিতে আসি। গোস্ত কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। গোস্ত রান্না হয়ে গেছে, এখন উঠেই গেলাম। খেসার গোস্ত রান্না হয়ে গেছে, এখন নাতিগুলোই খাম। আগে আমি একটু লই লই নাকি? এই নাও খাতিজা নাও, বিসমিল্লাহ।
দাদা একসের মজা হইছে।
নাতিরা কেমন হয়েছে খেসার?
খুব মজা হইছে। মিশুদা ভাই তো যাই না হ্যাঁ, তোমরা থাকছো বললেই তো ভালো মন্দ খাইতে পারছি। তোমরা গেলে তো আমার আর কপালে কিছু জুটবে না।
কয় কি নাতিগুলোই আমি খাইতে থাকি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।